আজকে আমরা দেখব শৈলী বিজ্ঞান সম্পর্কে। আচ্ছা, এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ দিক, অবশ্যই মন দিয়ে শুনবে। প্রথমে জানতে হবে শৈলী বিজ্ঞান কি। শৈলী বিজ্ঞান হলো শৈলী সম্পর্কে যে বিজ্ঞান শাস্ত্র বিধিবদ্ধভাবে আলোচনা করে। তাহলে শৈলী সম্পর্কে বিধিবদ্ধভাবে আলোচনা করে বা বিশ্লেষণ করে যে শাস্ত্র, তাকেই বলা হয় শৈলী বিজ্ঞান। এবার আমাদের জানতে হবে শৈলীটা তাহলে কি। শৈলী হলো কোনো লেখকের বা বক্তার মনন, চিন্তন, অনুভূতির যে নিজস্ব রীতি রয়েছে তারই হচ্ছে বিশেষ প্রকাশ ভঙ্গিমা। বোঝা গেল? তাহলে শৈলী কি? শৈলী হলো লেখকের বা বক্তার চিন্তন, মনন, অনুভবের যে নিজস্ব রীতি, তার একান্ত নিজস্ব রীতি, সেই রীতির যে প্রকাশ ভঙ্গিমা, সেই প্রকাশ ভঙ্গিমাটাই হলো আচ্ছা শৈলী। আচ্ছা, এই শৈলী কি সর্বদা ব্যাকরণের রীতি মেনে চলেন লেখকেরা বা বক্তা, বিশেষ করে লেখকেরা? এই প্রসঙ্গে বলা যায় না। বিখ্যাত লেখকেরা বা যে কোনো লেখকেরা যে সর্বদাই তার লেখার সময় ব্যাকরণের রীতি সর্বদা মেনে চলে এমনটি নয়, বরং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সেই পথ থেকে সরে এসে তিনি তার নিজস্ব প্রকাশভঙ্গিমা তিনি তার লেখার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। একটি উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হবে। উদাহরণটি হচ্ছে, ওপারেতে লঙ্কা গাছটি রাঙা টুকটুক করে, এপারেতে গুণবতী ভাই আমার মন কেমন করে। ভালো করে মন দিয়ে শুনতে হবে। কি বললাম? যে এপারেতে লঙ্কা গাছটি রাঙা টুকটুক করে, ওপারেতে গুণবতী ভাই আমার মন কেমন করে। আচ্ছা, ভাই, এই ভাই শব্দটি আহ পুংলিঙ্গবাচক, আর পুংলিঙ্গ বাচকের বিশেষণ রূপে কবি ব্যবহার করেছেন গুণবতী শব্দটি, কিন্তু হিসাব মতন হওয়া উচিত ছিল গুণবান, যেহেতু ভাই পুংলিঙ্গ বাচক। কিন্তু কবি ইচ্ছা করেই গুণবানের জায়গায় গুণবতী বিশেষণটি প্রয়োগ করেছে। আসলে এর মধ্য দিয়ে কবি বলতে চেয়েছেন যে নববধূ হয়ে যে মেয়েটি আজ শ্বশুরবাড়ি এসেছে, অথচ তার বাপের বাড়িতে সে যে ছোট্ট ভাইটিকে রেখে এসেছে এবং তার ভাইয়ের সঙ্গে যে একটি সুমধুর সম্পর্ক ছিল, সেই সুমধুর সম্পর্ককে বোঝাতে গিয়ে সে কিন্তু কবি কিন্তু গুণবতী শব্দটি ব্যবহার করেছেন। আর এই শব্দটি ব্যবহারের ফলে আহ কবিতার রসহানি তো হয়নি, বরং এটিকে আরো রসগ্রাহী করে তুলেছে। এই প্রকাশটাই হচ্ছে, এই বিশেষ প্রকাশ ভঙ্গি ভঙ্গিমাটাই হচ্ছে কবির নিজস্ব রীতি, নিজস্ব স্টাইল বা নিজস্ব শৈলী।
আচ্ছা, আরো একটু ভালোভাবে বলি, বিষয়টা আরো পরিষ্কার হবে। যেমন আমরা অনেক মানুষের ভিড়ে, এক জায়গায় অনেক মানুষ রয়েছে, অনেক মানুষের ভিড়ে আমরা শুধুমাত্র কারোর আহ মাথা দেখেই, হ্যাঁ কারোর মাথা দেখেই বলে দিতে পারি যে অমুক অমুক, এবং সত্যিই অমুকই হয়। কিংবা আমরা পরিচিত কোনো লেখকের, দেখা গেল রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা খান দশেক কবিতা আমরা পড়েছি, খান দশেক কবিতা আমরা পড়েছি। আমরা যদি তার আরও একটা লেখা পড়ি এবং সেই লেখাটি যদি আমরা এর আগে না পড়ে থাকি, তবুও কিন্তু আমরা বলতে পারি যে এইটি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাই হবে। আমরা কি কারণে বলতে পারি? আসলে কবির যে নিজস্ব নিজস্বতা রয়েছে, নিজস্ব প্রকাশ ভঙ্গিমা ছিল, সেই প্রকাশ ভঙ্গিমাকে আমরা লক্ষ্য করে কিন্তু বলতে পারি যে অমুক। কিংবা আরেকটু সহজ করে বলি যে দেখবেন আমরা তাকে দেখিনি, কিন্তু আমরা আমাদের পরিচিত কোনো বন্ধু, সে যখন হেঁটে আসে, সে যখন হেঁটে আসে তার পায়ের শব্দ শুনেই কিন্তু বলে দিতে পারি অমুক। কারণ প্রত্যেকেরই কিন্তু একটি নিজস্ব রীতি রয়েছে, নিজস্ব প্রকাশ ভঙ্গিমা রয়েছে। এই নিজস্ব রীতি, এই নিজস্ব প্রকাশ ভঙ্গিমাই হলো তার শৈলী। আচ্ছা, এই শৈলীর ইংরেজি শব্দ কি? শৈলীকে ইংরেজিতে কি বলা হয়? স্টাইল বলা হয়। স্টাইল। এই স্টাইল শব্দটি কোথা থেকে এসেছে? স্টাইল শব্দটি এসেছে ল্যাটিন শব্দ স্টোলোস থেকে। এবার প্রশ্ন, এই স্টোলোস কথাটির অর্থ কি? এই স্টোলোস কথাটির অর্থ হচ্ছে কোনো মোমের চৌকোর কোনো টুকরোর উপর ছুচুলো কলম দিয়ে লেখা। মোমের চৌকোর টুকরোর উপর লেখার সুচালো কলম দিয়ে লেখা, এটাই হচ্ছে স্টোলোস কথাটির অর্থ। আর স্টাইল কথাটির অর্থ কি? স্টাইল কথাটির অর্থ একাধিক। অনেকে বলেন যে স্টাইল কথাটির অর্থ রীতি, অনেকে বলেন শৈলী। তবে বর্তমানে রীতির থেকে শৈলী শব্দটি বেশি প্রয়োগ হচ্ছে। এবার আমাদের জানতে হবে শৈলীর আসলে বৈশিষ্ট্যগুলো কি কি। পরীক্ষা আসতে পারে যে শৈলী কাকে বলে, শৈলীর ইংরেজি শব্দটি কি, শৈলীর বৈশিষ্ট্যগুলি লেখো। আচ্ছা, শৈলীর বৈশিষ্ট্য তো আমরা পেয়ে গেলাম। শৈলীর প্রথম বৈশিষ্ট্য হচ্ছে না এটি কি? এটি হচ্ছে কোনো লেখকের একটি বিশেষ প্রকাশভঙ্গি। এই বিশেষকে কি করব আমরা? এই বিশেষকে বিশ্লেষণ করে সাধারণ সত্য তুলে ধরাই হলো শৈলীর নিজস্ব বৈশিষ্ট্য। তাহলে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে বা মূল বৈশিষ্ট্য হচ্ছে বিশেষ, শৈলী হলো বিশেষ প্রকাশভঙ্গিমা। এই বিশেষকে বিশ্লেষণ করে তার মধ্য থেকে সাধারণ সত্য তুলে ধরাই হলো শৈলীর বিশেষ বৈশিষ্ট্য বা মূল বৈশিষ্ট্য। বোঝা গেল? তাহলে এর থেকে কিন্তু এক জিনিস বোঝা যায় যে শৈলীর দ্বারা কোনো শৈলী বিচার করে কি কোনো লেখকের, কোনো লেখকের বা কোনো কবির নৈর্ব্যক্তিকতা বা অবজেক্টিভ, তাই তো? নৈর্ব্যক্তিকতা বা অবজেক্টিভ অর্থাৎ তার নিজস্বতা কিন্তু বিচার করা হয়। আর কি, ভাষাবিজ্ঞান অনুযায়ী শৈলী কিন্তু দুই রকমের। ভাষাবিজ্ঞান অনুযায়ী শৈলী দুই রকমের, এর আরো একটি বৈশিষ্ট্য। সেই দুই রকম কি কি? একটা হচ্ছে মূল্যায়ন ভিত্তিক বা এভালুয়েটিভ, আরেকটি হচ্ছে বর্ণনামূলক বা ডিসক্রিপটিভ। এই মূল্যায়ন ভিত্তিক বা এভালুয়েটিভের সাহায্যে কি করা হয় না, দুই লেখকের মধ্যে তাদের নিজস্ব প্রকাশভঙ্গিমা দেখে কিন্তু পার্থক্য নির্ণয় করা হয়। যেমন রবীন্দ্রনাথের লেখার বৈশিষ্ট্য বা লেখার ধরন একরকমের, আবার আমরা যদি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখার ধরন দেখি, তার লেখার ধরন কিন্তু আরেক রকমের। এইটা কিন্তু নির্ণয় করা হয়। আর মূল্যা আর হচ্ছে বর্ণনামূলকে কি বা ডিসক্রিপটিভে কি আছে না, একই লেখকের একই লেখকের দুটি রচনার মধ্যে কিন্তু পার্থক্য নির্ণয় করা হয় এই বৈশিষ্ট্যটির দ্বারা। সেটা কেমন? দেখা গেল রবীন্দ্রনাথেরই দুটো কবিতা, দুটো কবিতার মধ্যে কিন্তু পার্থক্য লক্ষ্য করা যাবে। এটা কিন্তু এই বর্ণনামূলকের সাহায্যে কিন্তু নির্ণয় করা হয়। আরও একটি বৈশিষ্ট্য বা গুরুত্বপূর্ণ দিক রয়েছে, সেটি হচ্ছে শৈলী বিচার করতে গেলে শৈলী বিচার করতে গেলে মূলত পাঁচটি টুলস বা প্রকরণের প্রয়োজন। শৈলী বিচার করতে গেলে পাঁচটি টুলস বা প্রকরণের প্রয়োজন। সেই পাঁচটি টুলস কি কি? সেই পাঁচটি টুলস হচ্ছে প্রমুখন, হচ্ছে বিচ্যুতি, সমান্তরালতা, কোড বা সংকেত বদল, বহু স্বরতা বা বহু ধ্বনিময়তা। এই পাঁচটি টুলস বা প্রকরণ কিন্তু কে সামনে রেখে কিন্তু শৈলী বিচার করতে হয় কোনো লেখকের। আর একটি প্রশ্ন আমাদের জানতে হবে যে শৈলী সম্পর্কে ব্রুফোর একটি বিখ্যাত মন্তব্য রয়েছে, পরীক্ষায় কিন্তু আসতে পারে, যে style is the man himself কথাটি কে বলেছিলেন? Style is the man himself কথাটি কে বলেছিলেন না, কথাটি বলেছিলেন ব্রুফো। এরকম কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে শৈলী মোটামুটি কিন্তু আমরা জেনে গেলাম। শৈলী কি না, শৈলী হলো কোনো লেখকের যে নিজস্ব প্রকাশ ভঙ্গিমা, তার নিজস্ব চিন্তন, মনন, অনুভব, অনুভবের যে যে নিজস্ব রীতি ছিল, সেই নিজস্ব রীতি যখন সে লেখার মাধ্যমে প্রকাশ করছে বা লিখছে, সেটাই হচ্ছে তার শৈলী। এই হচ্ছে শৈলীর সম্পর্কে ছোট্ট করে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তবে এর মধ্যে কিন্তু সমস্ত তথ্যই রয়েছে। শৈলী কাকে বলে আমরা জেনেছি, শৈলী কি ব্যাকরণ সম্মত বিধিবদ্ধ আলোচনা করে কিনা সেটা আমরা জেনেছি, শৈলীর বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা জেনেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। এরপরে আমরা আরো নতুন নতুন বিষয় নিয়ে কিন্তু হাজির হব। তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবে, অবশ্যই বন্ধুদের মাঝে কিন্তু ছড়িয়ে দেবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।